আমরা এমন এক পরিস্থিতি পার করেছি শেখ হাসিনার আমলে, সেই সেই ভয়ঙ্কর পরিস্থিতি ছিল, সকালে উঠেই আমরা আর পাখির ডাক শুনতাম না, আমরা মৌমাছির গুঞ্জন শুনতাম না, আমরা শুনতাম আশেপাশে সব জায়গা থেকে শুধু আহাজারি আর কান্না। কারো সন্তান নেই, কারো বাবা নেই, কারো মেয়ে নেই। এই হচ্ছে সারা বাংলাদেশের এক ভয়ঙ্কর আর্তনাদের দেশ ছিল বাংলাদেশ। সেই বাংলাদেশে আমাদের আমরা বসবাস করতে হয়েছে। তো আপনি কাছে আসেন, শেখ হাসিনা বাংলাদেশের মানুষ মনে করছে যে জল্লাদ কাছাকাছি এসছে, আর আপনার বাংলাদেশের আপনার তৈরি করা জল্লাদরা তাতে উৎসাহিত হয়েছে, আর উৎসাহিত হয়েই স্বেচ্ছাসেবক দলের বহরের উপর আক্রমণ করে দিদারকে হত্যা করেছে গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতারা, এবং স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট আপনার জিলানী সহ তার পরিবারের উপর আঘাত করেছে। আপনি শুধু বলেছেন কাছাকাছি আছে, বাংলাদেশের মানুষ মনে করেছে জল্লাদ কাছাকাছি এসছে ফাঁসির দড়ি নিয়ে, আর তাতেই উৎসাহিত হয়ে আপনার লোকরা এই কর্মকাণ্ড করেছে। তাহলে আপনাকে এদেশের মানুষ কত ভয়ঙ্কর দৈত্য রূপে, কত ভয়ঙ্কর রক্তচোষা বাদুর হিসাবে আপনাকে গণ্য করে, সেটা কি আপনি ভেবে দেখেছেন? আপনি আপনার সমস্ত দুর্বৃত্ত যুবলীগের, ছাত্রলীগের নেতাদেরকে আপনি অস্ত্র দিয়েছেন। কত যে বেআইনি অস্ত্র আর আইনি অস্ত্র, লাইসেন্সবিহীন লাইসেন্স করা অস্ত্র, এক হাজার আটশো অষ্টাশিটা অস্ত্র, সাধারণ পিস্তল বন্দুক, এগুলো সরকার ইয়ে করেছে, বাতিল করেছে, লাইসেন্স বাতিল করেছে, কিন্তু এখনো উদ্ধার করতে পারেনি।
ঠান্ডায় হবে চিল। কমায় রাখে বিল।
এক হাজার আটশো অষ্টাশিটা বা এই ধরনের অস্ত্র এখনো উদ্ধার করা যায়নি কেন? এই অস্ত্রগুলো তো যুবলীগ ছাত্রলীগের হাতে আছে, শ্রমিক লীগের হাতে আছে, আওয়ামী লীগের হাতে আছে, ওরা ঘাপটি মেরে আছে। প্রয়োজন হলে ওই অস্ত্র ব্যবহার করবে। সরকার লাইসেন্স বাতিল করলে অস্ত্র উদ্ধার করতে হবে। এই অস্ত্র উদ্ধার না করলে এরা জনগণের বিরুদ্ধে এই অস্ত্র ব্যবহার করবে, তার প্রমাণ আমরা গোপালগঞ্জে পাচ্ছি, তার প্রমাণ আমরা কয়েকটি জেলায় ইতিমধ্যে দেখতে পেয়েছি। কেন এই অস্ত্র এখনো উদ্ধার হচ্ছে না? শেখ হাসিনার পালানোর সময় তার যে নিরাপত্তা এসএসএফ বলে, তাদের কাছে তো আরো সফিস্টিকেটেড, আরো অত্যাধুনিক অস্ত্র রয়েছে। সেই অস্ত্রগুলো লোপাট হয়েছে, সেগুলো কোথায় গেছে? এই জন অরণ্যের মধ্যে, এই জনসমাজের মধ্যে নিশ্চয়ই অস্ত্রগুলি আছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার এদেশের মানুষ সবাই সমর্থন করেছে, আমরাও করেছি। তাদের উচিত এই দেশে শান্তি, স্থিতি, আমাদের সমাজের মধ্যে একটা স্বস্তি বিরাজ করতে হলে তাদের কাছ থেকে অস্ত্রগুলো উদ্ধার করুন। এত অত্যাধুনিক অস্ত্র এবং পিস্তল, বন্দুক যেগুলো লাইসেন্স বাতিল করা হয়েছে, সব অস্ত্র উদ্ধার না করলে এদেশের সাধারণ শান্তিকামী মানুষ তারা কেউ নিশ্চিন্তে ঘুমাতে পারবে না। কারণ আপনারা জানেন ওদের লক্ষ লক্ষ টাকা আছে, কোটি কোটি টাকা আছে। এই কালো টাকা নিয়ে তারা বসে আছে। সমাজের যারা দুর্বৃত্ত, সমাজের দ্বারা দুষ্কৃতিকারী, এদেরকে টাকা দিয়ে তারা নাশকতার নানা ধরনের কাজ করবে। তাই সরকারের আইন শৃঙ্খলা বাহিনী অতি দ্রুত ড্রাইভ দিয়ে এই কাজগুলো করতে হবে।